এতক্ষণ তো দেখলেন রেসিপি, চলেন এবার নিয়ে যাই অনুর কাছে। অনু কি খুশি হয় কিনা দেখি। অনু, কি করো তুমি? হ্যাঁ, কি খেলো? মার্বেল দিয়ে কি খেলো কি? এটা দেখো তো কি? হ্যাঁ, এটা কি বলো?
Potato chips.
হ্যাঁ, একটু খাও তো। কি মশমশা, ভালো লাগে? টেস্টি। এটার ভিতরে কি দিছি মশলা জানো? কি মশলা তুমি বলো? সিক্রেট বলা যাবে না। দেখছো কত মশমশা হয়েছে, একবারে কুড়মুড়ে করে, দেখছো? এই যে, বাচ্চাদের বাইরের খাবার না খাওয়াইয়ে ঘরে এরকম চিপস ভেজে খাওয়াবেন, তাহলে দেখবেন আলুর যে পুষ্টিটা ওইটাও পাবে এবং বাইরের খাবারের প্রতি নেশাও থাকবে না। ভাল লাগে? বসে বসে খাও, পরে খেললো, ঠিক আছে? নাও। আমি প্রতিদিন বিকেলবেলা হলেই আমার মেয়েরে এরকম করে বানিয়ে দিই, একটু ঠান্ডা হলে বানিয়ে দিই। অতিরিক্ত গরমে আবার তেলের খাবার, এতে কিন্তু তেল দেখা যাচ্ছে না, মানে পুরো মশমশা। সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই।